সেই ছেড়ে চলে যাওয়া মনের মানুষটি, অর্থাৎ আপনার স্ত্রী বা স্বামীকে আপনি আপনার মনের মতোভাবে বশীকরণ করতে পারবেন, আর কোনোদিন আপনাকে ডিভোর্স দেবে না। উনি নিজেই ফিরে আসবে আপনার কাছে, আপনাকে আনতেও যেতে হবে না। নমস্কার দর্শকবৃন্দ, আমি ujjal sastri। আপনার ছেড়ে চলে যাওয়া স্ত্রী বা স্বামীকে পুনরায় ফিরে পেতে হলে এই ভিডিওটিকে আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। ভিডিওতে আমি যেমন যা বলেছি ঠিক তেমনভাবে করতে পারলে সেই ছেড়ে চলে যাওয়া স্বামী বা স্ত্রী আপনার কাছে পুনরায় ফিরে আসবে। আর এইসব কাজের জন্য আমাদের মতো তান্ত্রিক জ্যোতিষী কবিরাজের কাছে গিয়ে কোনো গাদা গাদা টাকা পয়সা খরচ কোনো প্রয়োজন লাগে না। সমস্যা আছে, সমাধানের রাস্তা আছে। এর জন্য আমি ভিডিওতে যেমন যা বলেছি ঠিক তেমনভাবেই যদি ঘরে বসে সময়, ধৈর্য আর বিশ্বাস সহকারে যদি করতে পারেন, নিজের সফলতা নিজে হাতেই আনতে পারবেন। অর্থাৎ সেই প্রিয় মানুষটিকে আপনি নিজেই বশীকরণ করতে পারবেন। তার জন্য সময়ের দরকার, একটু ধৈর্য আর বিশ্বাস নিয়ে করতে হবে। নিরিবিলি নির্জন স্থানে বসে ক্রিয়াটি করুন, দেখুন অবশ্যই সফলতা আসবে। যখন আপনার স্ত্রী বা স্বামী আপনাকে ছেড়ে চলে গিয়েছে, ডিভোর্স দিতে চাইছে, কিন্তু আপনি চাইছেন তাকে নিয়েই সংসার করতে, তাকে কোনোদিন ছাড়তে চাইছেন না, তাকে হারাতে চাইছেন না, আর এর জন্য আপনি চেষ্টা করছেন আত্মীয় স্বজন জ্ঞাতিজনদেরকে দিয়ে বুঝিয়ে পাড়িয়ে কোনো রকমভাবে যদি মানিয়ে নেওয়া যায়, কিন্তু কিছুতেই কোনো রকমভাবে কোনো ফল আসছে না। এক কথা এক জেদি ধরে আছে যে না ডিভোর্স দিবে। এই মুহূর্তে শুধুমাত্র এই টোটকাটিকে একবার কাজে লাগিয়ে দেখুন, সেই ছেড়ে চলে যাওয়া মনের মানুষটি, অর্থাৎ আপনার স্ত্রী বা স্বামীকে আপনি আপনার মনের মতোভাবে বশীকরণ করতে পারবেন, আর কোনোদিন আপনাকে ডিভোর্স দিবে না। উনি নিজেই ফিরে আসবে আপনার কাছে, আপনাকে আনতেও যেতে হবে না। এইরকম যদি বশীকরণ করতে হয় তাহলে কি করবেন, বাজার থেকে একটি গোটা সুপারি, একটি লম্বা মাপের কাপড়ের টুকরো, ফিতের মতো সরু, এক ইঞ্চি থেকে দেড় ইঞ্চি চওড়া মতো, একটি হরিতকি, সামান্য পরিমাণ গুঁড়ো হলুদ আর এক টুকরো কর্পূর। এই যে জিনিসগুলোকে বললাম সেগুলো কাপড়ের টুকরোটার মধ্যে নিয়ে ভালো করে গিট দিয়ে নিই। গিট দেওয়ার পর ওই কাপড়ের টুকরোটিকে নিয়ে স্নান করে শুদ্ধ বস্ত্র ধারণ করবেন। তারপর ওই হাতে নিয়ে আসনের উপর বসে আমি যে মন্ত্রটি বলছি সেই মন্ত্রটি জপ করে কাপড়ের টুকরোটিকে আবার ভালো জায়গায় রেখে দেবেন। পরের দিন স্নান করে শুদ্ধ বস্ত্র ধারণ করে আবার মন্ত্রটি জপ করে, এইভাবে সাত দিন ওই কাপড়ের টুকরোটিকে হাতে নিয়ে জপ করবেন। সাত দিন পর আপনার বাড়ি থেকে বেরিয়ে যে কোনো মন্দিরে, অর্থাৎ সব থেকে ভালো হয় যে মন্দিরে মানুষ কামনার জন্য সবাই ধাগা বা গাঁট বা সুতো বাঁধে, সেই মন্দির হলে খুবই ভালো। আর যাদের একান্তই সেই সব মন্দিরের কাছে যেতে পারেন, তারা যে কোনো বাড়ির কাছে পাশে মন্দিরে বাঁধার মতো জায়গা যেখানে আছে সেখানে বেঁধে দেবে। আর যারা বাড়ির আশেপাশে যেখানে মনস্কামনার জন্য সবাই একই জায়গাতে দেখবেন সুতো বাঁধছে, কেউ ইট বাঁধছেন, কেউ মাটির ঢেলে বাঁধছেন, কেউ হরিতকি বাঁধছেন, কেউ সুপারি বাঁধছেন, কেউ শুধু কাপড়ের সুতো বা কাপড়ের টুকরো বাঁধছেন, সেই জায়গায় গিয়ে আপনি বেঁধে দিন। বেঁধে দিয়ে চলে আসার পর মাত্র কয়েকটা দিন অপেক্ষা করুন, দেখুন আপনার স্ত্রী বা স্বামী নিজে মুখেই ফোন করে জানাচ্ছে যে আমি যেতে চাইছি, ডিভোর্স দিতে চাইছি না, সংসার করতে চাই। তাই এই সুখবরটা পেতে হলে এই মন্ত্রটি জপ করুন। ওং নম মহাপক্ষীপেয় অমুক মম বর্ষ কুরু কুরু সাহা। মন্ত্রের মধ্যে যেখানে অমুক আছে সেখানে আপনার ছেড়ে চলে যাওয়া স্ত্রী বা স্বামীর নামটি উচ্চারণ করুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার পর কারোর কোথাও কিছু যদি প্রশ্ন জেগে থাকে অবশ্যই ফোন নাম্বারে ফোন করে জেনে বুঝে তারপর ক্রিয়াটি শুরু করুন। তাই আজকে এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।